আলহাজ আবুল হোসেন ভুইয়া স্যারকে। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের সাবেক নলকা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য, বর্তমান ছাত্র অভিভাবক ছাত্র অভিভাবক মোহাম্মদ মাজহারুল ইসলাম জুয়েল রানাকে। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের অত্র উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য হিসাবে যিনি আমাদের মাঝে থাকবেন ডাক্তার নুরুল ইসলামকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নয়াদিগন্তের স্টাফ রিপোর্টার সোহেল রানা, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্র অভিভাবক এবং আমাদের নলছিয়ার গর্ব, যিনি এখন মোকামতলা উপজেলার একজন পুলিশ সদস্য হিসাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাশিদুল ইসলামকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের।